আপনাদেরকে জানাই দিতে চাই, আমি আলোচনা করতে গিয়ে যদি কোনো ঝড় আসে আমরা সবাই একসঙ্গেই মোকাবেলা করব। কোনো অবস্থায় আমাকে ময়দান ছেড়ে ময়দানে ফেলে রেখে ময়দান ছাড়া যাবে না। কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর। কোনো আস্তে কথা চলবে না, কথা এখন ঠিক কিনা? কোন নাস্তিক মুরতাদদের কাছে আমরা মাথা নত করবো না। কোন জালেম যদি এখানে তাফসীর মাহফিল নিষিদ্ধ করতে আসে তার কলিজা ছিঁড়াই খাবো, কোথাও ঠিক কিনা?
আমরা সবাই রাসূল সেনা।
আমরা আস্তে কথা বলার জন্য ময়দানে নামা নাই, আমরা কোনো বাতিলের কাছে মাথা নত করার জন্য আসি নাই। আজকে সারা বিশ্বের তাওহীদ জনতা যদি ঐক্যবদ্ধ হয়ে মায়ানমারের মুসলমানকে নির্মমভাবে হত্যা করার দূরের কথা, আজকে ভারতের কুখ্যাত ডাকাত নরেন্দ্র মোদী বাবরি মসজিদের বিরুদ্ধে আইন অত দূরের কথা, আজকে বাংলাদেশে তাফসীর মাহফিল করতে গেলে অনুমোদন অত দূরের কথা, আজকে সারা বিশ্বের তাওহীদ জনতা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতো, আজকে মায়ানমারের মুসলমানকে নির্মমভাবে হত্যা করার দূরের কথা, স্বাধীন বাংলার মুসলমানের গায়ে হাত তোলার দুঃসাহস কারো হতো না, কথা বলে ঠিক কিনা?